পদ্মা নদীর মাঝে অবস্থিত গোয়ালন্দ নামক একটি ছোট চরে বাস করে একটি অসহায় পরিবার। প্রকৃতির রুদ্র আচরণ আর বেঁচে থাকার সংগ্রামের লড়াই করে টিকে আছে। এই পরিবারে রয়েছে একজন দৃষ্টি প্রতিবন্ধী স্বামী, যার জীবনের প্রধান অবলম্বন তার স্ত্রী। সংসারের সকল দায়িত্ব পালন করতে গিয়ে তিনি মানুষের কাছে হাত পেতে খাবার সংগ্রহ করেন। তাদের একমাত্র আশ্রয় হল ছোট্ট একটি ঘর, যা যে কোনো সময় প্রকৃতির করুণায় ধ্বংস হয়ে যেতে পারে। এই পরিবারটি সত্যি মানবিক সাহায্যের অপেক্ষায়। তারা চরম দারিদ্র্য আর অসহায়ত্বের মধ্যে দিন পার করছে। তাদের সাহায্য করার মতো কোনো উপায় নেই, নেই কোনো নিরাপদ আশ্রয়। আমাদের সামান্য সাহায্য তাদের জীবনে আশার আলো জ্বালাতে পারে। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের প্রতি অনুরোধ, এই পরিবারের পাশে দাঁড়ান। আপনার ছোট্ট সহায়তাও তাদের জন্য হতে পারে নতুন জীবনের শুরু। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সেরকম একটি দুঃখী ফ্যামিলির জীবন কাহিনী তুলে ধরব এই ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব মানিকগঞ্জ জেলার শিবালয় থানার গোয়ালন্দ নামক একটি চরে। আর এই চরে খুবই দুঃখী একটি ফ্যামিলি বাস করে। আজকে সেই ফ্যামিলির জীবন কাহিনী আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমার অডিয়েন্সের ভিতরে অনেকেই আছেন, অনেক ধনী আছেন, অনেক টাকা, আল্লাহ কিন্তু টাকা দেয় মানুষকে পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা মানুষকে কষ্ট দেয় পরীক্ষা করার জন্য। আমার অডিয়েন্সের কাছে আমার একটাই অনুরোধ, এই ফ্যামিলিটার জীবন কাহিনী শুনুন। যদি আপনাদের কষ্ট লাগে তাহলে অবশ্যই এই ফ্যামিলিকে আপনারা সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। আপনার সামান্য সাহায্য এই ফ্যামিলিটার মানে আশার আলো জাগতে পারে পরবর্তীতে বেঁচে থাকার আর কি। খুবই অসহায়, আমার কাছে খুবই খারাপ লাগছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন তারা কতটা অসহায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলেন। কেমন আছেন?
ভালো।
এটা কি আপনার বাড়ি না?
জি, এটা আমার বাড়ি।
বন্ধুরা, আমরা চরে হাঁটতে হাঁটতে আমাদের এক আন্টির সাথে দেখা হলো। সে খুবই অসহায়, তার মুখ থেকেই শুনুন বিস্তারিত। ইয়া আন্টি, আপনার হাজব্যান্ড কি করে?
দৃষ্টি প্রতিবন্ধী।
দৃষ্টি প্রতিবন্ধী।
হ্যাঁ।
এখন মানে কি করে সে? কাজ চাইয়া খায় মানুষের কাছে।
দশ দুইয়ের ছায়া খায়। হ্যাঁ হ্যাঁ।
আরে বন্ধুরা, এরকম একটা অসহায় মানুষ এই চরের বুকে বাস করে। দেখেন, চরের মধ্যে যে নিজে যে একটা জায়গায় বাড়ি ঘর করবে সেরকমও কিন্তু সামর্থ্য নেই তাদের। তো ইয়া বাসায় আছে, বাড়িতে আছে?
না।
কই গেছে?
তো দশ দুইয়ের চাইবার গেছে, পেটে ভাত নেই গো।
চাইতে গেছে।
হ্যাঁ।
কোন জায়গায় গেছে চাইতে?
আরিসে গেছে।
আরিসে না?
হ্যাঁ।
এই এই চরের নাম কি আপনাদের? এই চরের নাম কি?
এটা গলন্দর মিজে।
গোয়ালন্দর মৌজা না?
হ্যাঁ
আরিসার থেকে পাশেই, তাই না?
হ্যাঁ, পাশেই। হ্যাঁ।
হ্যাঁ, থানা জেলা কোনটা এখানকার?
আমাকে থানা মানিকগঞ্জ, আরিসে, জেলা মানিকগঞ্জ।
জেলা মানিকগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনারা থাকেন কি এই ঘরে না?
হয়তো এই ঘরে থাকি।
বন্ধুরা, এই দেখেন ভাঙ্গাচোরা একটা ঘর, এই ঘরের ভিতরে কিন্তু তারা থাকে। শীতের দিনে যদিও ভালোভাবে থাকতে পারে, কিন্তু গরমের সময় কিন্তু ঝড় তুফান আসলে তখন কিন্তু চোখে সরিষার ফুল দেখার অবস্থা। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ফাঁকা আর ফাঁকা। এই ঘরে কিন্তু তারা থাকে। তার হাজব্যান্ড কিন্তু সত্যি কথা বলতে গেলে কিন্তু ভিক্ষা করে সে সে কিন্তু মানুষের দুয়ারে চেয়ে চেয়ে খায়। তার কিন্তু সন্তান রয়েছে, বউ রয়েছে। আপনার সন্তান কয়জন বললেন?
একটা ছেলে, তাও দৃষ্টি ওই চোখের সমস্যা।
ছেলেরও সমস্যা?
হ্যাঁ, চোখের সমস্যা। আমার ছেলে কোনো কাজ করতে পারে না।
আরে আচ্ছা, ইয়া আপনার কি কোনো মোবাইল নাম্বার টাম্বার আছে?
দিনে আমার একটা
এটা কোন
কেউ যদি এই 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 আন্টির জন্য যদি কারো মায়া হয়, দয়া হয়, তাহলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। এই তার কিন্তু মোবাইল নেই, এই যে বড় ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দেব, তার সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলেন।
zero eight one four five two double one eight seven.
ধন্যবাদ। তো বন্ধুরা, অনেকে কিন্তু আমরা অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করি। দেখেন আমরা হয়তো অনেকে দালান কোঠায় থাকি ঢাকা শহরে, বিদেশে, যে যেখান থেকে পারেন তাকে সাহায্য করার চেষ্টা করবেন। এখানে কিন্তু কারেন্টও নাই বন্ধুরা, এই সোলার প্যানেল ইউজ করে তারা। এই হচ্ছে তার বাড়ি, এই যে ঘরটা হচ্ছে তার। গরু আছে কয়টা আন্টির?
এই তো বর্গা আনছে, এই দুইটা গরু।
একটাও গরু বর্গা, দুইটা গরু বর্গা,
দুইটা গরু কি বর্গা মানুষের, মানে বাগি কয় যেটা,
হ্যাঁ, বর্গা মানুষের কাছ থেকে আনছি।
হ্যাঁ বাগি দুটো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাগি। বন্ধুরা তার কিন্তু কিছুই নাই বললেই চলে। এই গরুগুলা কিন্তু মানুষের পাইলা হয়তো পালার পরে যদি কিছু লাভ হয় সেখান থেকে হয়তো বা কিছু পাবে।
কিছুই নাই, দুইটা গরু আছে মানুষের, দুই টাকা বাইর করবে এটি।
তো আপনারা যদি চান তাহলে এই আন্টিকে একটু সাহায্য করতে পারেন। এই জায়গাটা কিভাবে নিছেন আন্টি? এটা কি নিজের জায়গা নাকি?
না না, মানুষের জায়গা।
না, মানুষের জায়গা, আমি অসহায় দিয়ে মানুষ আমারে একটু সাহায্য করছে,
এই ধরেন আপনি যে যে মাটি টুক কেটে দিতে, তাও মানুষই কেটে দিতে।
মানুষে কাটিয়ে দিছে আমারে।
এই মাটি কি বাড়িটা বাইন্দাও দিছে মানুষে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখেন কতটা অসহায় হলে এখানে কিন্তু সবাই যার যার বাড়ি ঘর নিজের মতো করে তৈরি করছে। আর এই বাড়িটা কিন্তু তাকে মানে সবাই মিলে হয়তো বা করে দেওয়া হয়েছে। এই দেখেন ঘরের অবস্থাটা কি। আপনারা চাইলে তাকে একটু হেল্প করতে পারেন। অনেকেই কিন্তু টাকা পয়সা অনেক দিকেই খরচ করি আমরা, এখানে গরুগুলা রাখে আর কি। তার স্বামীও প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, সে কিন্তু এক কথায় বলতে গেলে ভিক্ষা করে আর কি। তার সন্তানও কিন্তু একই অবস্থা। তো বন্ধুরা যদি মনে একটু মায়া হয় তাকে সাহায্য করতে পারেন।
চারজন সংসার চলে, একদিন কামলা দেই, ওই তিনশো দুইশো কামলা দানি, তাই দিয়ে সংসার চালাই।
আমরাও চেষ্টা করছি কিছু সাহায্য করার।
আর সময় নাই ভাই, পেটের মধ্যে পেটের ভিতরে কুত্তা দৌড়াইতেছে খালি।